হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে কথা আলাপ আলোচনা করব, সেটি হচ্ছে গার্মেন্টসে হেল্পারের পদে কিভাবে চাকরি নেবেন এবং গার্মেন্টসে কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে এবং আপনাদের গার্মেন্টসের স্যালারি কত এবং হেল্পার থেকে কেমন করে দ্রুত অপারেটর হওয়া যায় সে বিষয়ে এখন আমরা মূলত আলাপ আলোচনা করব। যারা এখনও গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমাদের এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবসময় গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড দিয়ে থাকি আপনাদের উপকারে আসার জন্য। আজকে মূল বিষয়ে চলে যাচ্ছি, গার্মেন্টসে কীভাবে হেল্পার পদে চাকরি নেবেন। হয়তো গার্মেন্টসে গেটে আসলে আপনাকে জিজ্ঞেস করে কি আপনি নতুন না আগে কোথাও চাকরি করছেন। যদি আগে কোথাও চাকরি করছেন তাহলে বলবেন আগে আমি অমুক ফ্যাক্টরিতে চাকরি করছিলাম, 2 বছর হেল্পারিতে চাকরি করছি, তখনও আপনার চাকরিটা হবে। আবার যদি বলেন না আমি নতুন গ্রাম থেকে চলে আসছি, পরে জিজ্ঞাসা করতে পারে আপনাদের লেখাপড়া কত পর্যন্ত, কোন পর্যন্ত লেখাপড়া আছে। আপনারা যদি 8 পাস তাহলে 8 পাস করবেন, নাহলে এসএসসি পাস করবেন। যেটা আপনি লেখাপড়া করছেন যতটুকু আপনি সেটুকু বললে আপনার জন্য পারফেক্ট। আরেকটি কথা বিশেষ করে না বললে নয়, অনেক সময় নতুন হেল্পারদেরকে প্রশ্ন করা হয় আপনারা লেখাপড়া করছেন, চাকরি খুঁজে আসছেন। আসলে নতুন লোকদের কিছু কিছু কথার স্পটে বা দ্রুত কথা বলার ক্ষেত্রে অনেক সময় কোয়ালিটি ডিপার্টমেন্টেও চাকরি নিশ্চিত করা হয় এবং অনেক সময় কাটিং সেকশনও চাকরি নিশ্চিত করা হয়। তাই আমি গার্মেন্টস প্রিয় সকল ভাই বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে দুঃখিত, এখনও যারা আমার এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা দ্রুত আমার গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটির পাশেই থাকবেন। গার্মেন্টসে যারা নতুন হেল্পার থেকে কিভাবে অপারেটর হবে সে বিষয়ে আলাপ আলোচনা করব। গার্মেন্টস থেকে আপনি হয়তো 6 মাস গার্মেন্টসে হেল্পার পদে চাকরি করছেন, তখন আপনার ফ্লোর ইনচার্জ বা লাইন চিফ আপনাদেরকে অপারেটর বানানোর জন্য ট্রেনিং সেন্টারে পাঠানো হয়। ট্রেনিং সেন্টারে আপনারা অল্প দিনের মধ্যে অপারেটর হয়ে আসতে পারেন এবং যারা পুরাতন আছেন তারা তো মোটামুটি সব ব্যাপারেই কিছুটা হলে জানেন, কোম্পানির ফ্যাসিলিটি যতটুকু থাকে। আসলে একজন হেল্পারও পায় সেরকম, একজন স্টাফও পায় সেরকম, বা একজন ওয়ার্কারও পায় সেরকম। অনেক সময় দেখা যাচ্ছে হেল্পারদের স্যালারি বিষয়ে কথা আলোচনা, বর্তমান হেল্পারের স্যালারি 12,550 টাকা ঘোষিত হয়েছে এবং হাজিরা বোনাস 500 টাকা দেওয়া হয় এবং আপনাদের 2 ঈদের বোনাসও দেওয়া হয়। যদি 1 বছর হয় তাহলে 2 ঈদের বোনাস পাবেন, আর যদি 6 মাস হয় তাহলে আপনি হাফ বোনাস পাবেন। আসলে গার্মেন্টসে হেলপার পদে যারা চাকরি করতে চান, যারা নতুন, একবারে নতুন লেখাপড়া করে গার্মেন্টসে চাকরি করার জন্য এসেছেন, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম।